লেখক শিল্পী সংঘের উদ্যোগে পালিত হল নজরুল স্মরণ অনুষ্ঠান। চব্বিশে মে কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মদিন। সেই উপলক্ষেই সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে লেখক শিল্পী সংঘ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আদর্শ ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে মূলত এই অনুষ্ঠানটি করা হয়। সকাল থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়। বাচ্চাদের ছবি আঁকা, আবৃত্তি ও গানের প্রতিযোগিতাও হয়। পরে সন্ধ্যা থেকে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সাথে নজরুল বিষয়ক এক মনোজ্ঞ আলোচনা সভার আয়োজন করা হয় এদিন। এই আলোচনা সভার প্রধান বক্তা ছিলেন ঘাতরা আদিবাসী বিদ্যালয়ের এক অধ্যাপক। এছাড়াও নজরুল বিষয়ক একটি তথ্যচিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে শ্রীরামপুর থেকে বিভিন্ন শিল্পী সাহিত্যিকরা আসেন। এছাড়া লেখক শিল্পী সংঘের প্রতিটি সদস্য এদিন উপস্থিত ছিলেন। এই সংঘের এক সদস্য তথা ব্যাঙাই কলেজের ইংরেজি বিভাগের অধ্যাপক বলেন, মানুষ যাতে আরও বেশি নজরুল চর্চায় নিয়োজিত হতে পারেন এবং তাকে আরও জানতে পারেন, তার জন্যই এই সভা।
প্রথমত কাজী নজরুল ইসলাম, যিনি আমাদের অন্যতম সাংস্কৃতিক এক পথের দিশারি এবং নক্ষত্র, তার একশো পঁচিশতম জন্মবার্ষিকী কিছুদিন আগে কেটে গেল। তা সেই উপলক্ষে আমরা আজকে সারাদিন ব্যাপী নজরুল স্মরণ অনুষ্ঠানের আয়োজন করেছি। সকালবেলায় থাকছে নানা রকম সাংস্কৃতিক প্রতিযোগিতা, যেমন ছোটদের জন্য আঁকার প্রতিযোগিতা, এরপরে থাকবে কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, তারপরে গানের প্রতিযোগিতা, আর সন্ধেবেলায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নজরুল বিষয়ক এক মনোজ্ঞ আলোচনা সভা এবং নজরুল বিষয়ক একটি তথ্যচিত্র প্রদর্শনী। এবং এখানে সবারই প্রবেশ অবাধ। আমরা চাইছি মানুষজন নজরুল চর্চা করুন, নজরুলকে আরও জানুন, তার যে আদর্শ তাদের জীবনে প্রতিফলিত হোক, যেটা আজকে ভারতবর্ষের যে বিপন্ন সময়, যে নানা রকমের যে বিভেদকামী মনোভাব জেগে উঠছে, সেগুলোর বিরুদ্ধে, ধর্মান্ধতার বিরুদ্ধে আমাদের এগুলোই এখন আশু প্রয়োজন।
অপরদিকে পশ্চিমবঙ্গ বেঙ্গল লেখক শিল্পী সংঘের সম্পাদক কৌশিক ঘোষ বলেন, তার আদর্শের আরও প্রতিফলন ঘটানোর জন্য পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে সচেতনতা প্রসার করার প্রচেষ্টাতেই এদিনের এই সভা।
বেসিক্যালি এটা আমাদের খুব প্রিয় কবি, বাঙালি মননের একটা আত্মা বলা যায়। যদি বাঁদিকের অলিন্দটা রবীন্দ্রনাথ হয়, ডান দিকের অলিন্দটা অবশ্যই নজরুল। তার একশো পঁচিশতম জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকীকে স্মরণীয় রাখতেই আমরা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ থেকে ঠিক করেছিলাম যে ওনাকে আমরা আরও সবার মননে একটু প্রচেষ্টা দিয়ে যাতে মননে প্রতিষ্ঠা করতে পারি, কারণ আমাদের সংস্কৃতি আস্তে আস্তে হারাতে বসেছে। সেই জায়গাতেই আমাদের একটা অনুষ্ঠান, আমরা নাম যেটা রেখেছি রুদ্রকালের রথি। কারণ সময়টা নজরুল যখন লিখছিলেন সেই সময়কার মতনই জাতপাতের বড্ড হানাহানি, চারিদিকে হিংসা এবং অর্থপিশাচ মানুষেরা জঙ্গলের রাজত্ব কায়েম করেছে এবং মানুষের সংস্কৃতি বিপন্ন প্রায়। সেই জায়গা থেকেই আমরা করতে চেয়েছি যে নজরুল যা বলে গেছেন বাঙালির মননে থাকবে। নজরুল আর রবীন্দ্রনাথ একই। রবীন্দ্রনাথকে আমরা সবসময় স্মরণ করি মননে, নজরুল মনে হয় যেন একটু নেগলেক্টেড, কিন্তু আদতে না, বাঙালি মননে আছে। তাকে চিরজাগরুক করে রাখার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
সব মিলিয়ে নজরুল স্মরণ এই অনুষ্ঠানের ফলে সাধারণ মানুষ আরও বেশি ওনাদের আদর্শে আদর্শিত হতে পারবেন বলে মনে করছেন লেখক শিল্পী সংঘের সদস্যরা। News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.